ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না রাখিলে পাখি গাইতো না গান, যে আজান না রাখিলে পাখি গাইতো না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
একদিন সাহাবারা নবী পাককে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বিলালের আজান আমরা শুনবো না। হযরত বিলাল আজান দিতে পারে না, বিলালের কণ্ঠ ভালো নয়, বিলালের কণ্ঠ কেমন যেন তোতলা তোতলা ভাব, বিলালের আজান শুনবো না। আমরা বিলালকে বাদ দিয়ে একটা নূতন কারি সাহেব মুয়াজ্জিন রাখতে চাই, যে মধুর সুরে আজান দিতে পারবে তাকে রাখতে চাই। আমার নবী কোনো আদেশ করলো না, আমার নবী কিছু বললো না। সাহাবায়ে কেরামগণ বিলালকে বাদ দিয়ে একটা কারি সাহেব মুয়াজ্জিন রাখা হলো। বিলাল কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল, বুকের ব্যথা নিয়ে বাড়ি গিয়ে বিলাল অঝর নয়নে কাঁদছে। আগে দেখেন কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কত তার লাগে না ভালো আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কত তার লাগে না ভালো আছে ভরা ভুলে। হবে না দিতে আজান তারা আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে গো, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
এইবার দেখেন, প্রথম দিন আজান হবে, নতুন মুয়াজ্জিন আজান দেবে, সব মানুষ অপেক্ষা করছে নতুন মুয়াজ্জিনের আজান শুনবে। এদিকে হযরতে বেলাল বাড়ি বসে বসে কাঁদছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, ঘুম ছেড়ে দিয়েছে। হযরতে বেলাল বসে বসে কাঁদছে। আর নতুন মুয়াজ্জিন ফজরের সময় মানে ভোরের বেলায় নতুন মুয়াজ্জিন মসজিদে এসে হাজির। মসজিদে এলো নতুন মুয়াজ্জিন, মসজিদে এসে মেম্বারে উঠে গেল। ভাই একটু চুপ করেন, গজলটা শোনেন।
ভাই বই শেষ হয়ে গেছে, তোমরা আমার গজলটা যদি শোনো তাহলে আমি শোনাই, নইলে ফালতু গলা ফাটিয়ে লাভ নেই। শোনো, মন দিয়ে শোনো, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। শোনো, মন দিয়ে একটুখানি গজলটা শোনো, নইলে আমার গজল গাওয়ার মানেটা কি বলো। হযরতে বিলাল বাড়িতে বসে বসে কাঁদছে, আর নতুন মুয়াজ্জিন মসজিদে এসে হাজির। মেম্বারে উঠে দাঁড়ালো। মেম্বারে উঠে দাঁড়িয়ে ওই নতুন মুয়াজ্জিন আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। নতুন মুয়াজ্জিন আজান হাঁকতে সকাল হয় না। তখন নতুন মুয়াজ্জিন মনে মনে করছে, আমি হয়তো নূতন, এর আগে কোনোদিন আজান টাজান দেইনি, হয়তো সময়ের গন্ডগোল হয়ে গেছে। তখন নূতন মনে করে নূতন মুয়াজ্জিন আবার একবার মেম্বারে দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়ে আবার একবার আজান হয়ে গেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। দুবার আজান হাঁকা হয়ে গেল, সকাল হয় না। তখন সাহাবায়ে কেরাম সব মসজিদে এসে হাজির, কি ব্যাপার, ফজরের ওয়াক্ত হয়ে গেল, আজান হচ্ছে না কেন? তখন নতুন মুয়াজ্জিন বলছে, সাহাবারা আমি তো দুবার আজান দিচ্ছি, তাও সকাল হয় না। সাহাবারা তখন বলছে, খবর খারাপ, বিলাল যখন মেম্বারে উঠে একবার আজান হাঁকে আর সালাতু খায়রুম মিনান নাওম বলার সাথে সাথে সকাল হয়ে যায়, আর নতুন মুয়াজ্জিন উঠে দুবার হাঁকলো তাও সকাল হয় না। এই মুয়াজ্জিন আবার ওঠো, আবার একবার ওঠো, আবার উঠে আবার একবার আজান হাঁকছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনবার আজান হয়ে গেল, তথাপিও সকাল আর হয় না। ওই সময় সবাই পেরেশানিতে পড়ে গেল, টেনশনে পড়ে গেল। তারপর দেখেন কি হয়।
এবার ফজর ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজর ডাকে নতুন মুয়াজ্জিন,
হ্যালো হ্যালো,
কাটে না সকাল, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে ওঠে আজান হেঁকে যায়, তারপর কেন কাটে না সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে মিনার হতে মধুর আযান, যে আযান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
তিনবার আজান হলো, সকাল হয় না। এইবার আমার নবী ঘুমাচ্ছিলেন বাড়িতে, হঠাৎ করে জিবরিল আমিন নবীর বাড়ি এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে এখন আজান হলো না কেন? আমার নবী ধরপড় করে ঠেলে উঠেছে, পাশে শুয়েছিলেন স্ত্রী। স্ত্রীকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার গো বিবি, আমাদের মসজিদে আজান হয়নি? তখন স্ত্রী বলছে, আল্লাহ রসুলের বিবি বলছে, হে আল্লাহর নবী, আজান হয়নি মানে একবার নয়, দুবার নয়, আপনার নূতন মুয়াজ্জিন তিন তিনবার ভুলে আজান দিয়েছে। হঠাৎ করে জিবরিল আমিন চলে এলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বিলাল যখন আজান হাঁকে একবার আজান দিলে সকাল হয়ে যায়, আর নূতন মুয়াজ্জিন আজান হাঁকলো তিনবার, তাও সকাল হয়নি। আমার নবী চিন্তিত হয়ে গেল, সঙ্গে সঙ্গে মসজিদে চলে গেল। গিয়ে সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করছে, সাহাবারা কি ব্যাপার গো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপার, তিনবার আজান হয়ে গেছে, সকাল হয় না। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আবার নেমে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে বলে পাঠিয়েছে, আপনার নতুন মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, যতক্ষণ পর্যন্ত হযরতে বিলাল মেম্বারে উঠে না আজান হাঁকবে ততক্ষণ পর্যন্ত সকাল হবে না। আপনার নতুন মুয়াজ্জিন যদি কিয়ামত পর্যন্ত একভাবে আজান হেঁকে যায়, তাও পৃথিবীর মানুষ কোনোদিন আর সকালের মুখ দেখতে পাবে না। যদি সকালের আলো দেখতে হয়, বিলালকে বাড়ি থেকে টেনে আনেন, এনে বিলালকে মেম্বারে তোলেন, নইলে সকালের আলো কেউ দেখতে পাবে না। ও ভাই, এরকম হয়েছে আপনাদের গ্রামে কোনোদিন? হ্যাঁ, নতুন মুয়াজ্জিন আজান হাঁকছে, সকাল হয় না। আর আমাদের মসজিদের মুয়াজ্জিন না আজান হাঁকছে, সকাল তো হয়ে যাচ্ছে কিন্তু মুসল্লি হয় না। কি বলেন? সকাল হচ্ছে ঠিক, কিন্তু মুসল্লি হয় না। মুসল্লি হবে কি করে? রাগ করবেন না, যারা আমাদের নিউ টাউনের দিকে যান, আমাদের শহর এলাকা, ওইদিকে ছেলেরা তো সব মডার্ন, ওরা মুয়াজ্জিন ইমাম তো হতে পারে না। তা ইমাম মুয়াজ্জিন রেখেছে একেবারে সেই 100 বছর হতে আর 2 বছর মনে হয় বাকি, 98 বছর বয়স রেখেছে, 500 টাকা মাসে মাসে দেয়, 500 টাকা মাসে মাসে তার মুয়াজ্জিন রেখেছে। ভোরবেলা আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে আল্লাহ, সে আজানের কি কোয়ালিটি রে ভাই, শয়তান এমনি দৌড়ে পালাবে। হযরতে বিলাল আজান না হাঁকলে সকাল হয় না, আর আমাদের মসজিদের মুয়াজ্জিন আজান হাঁকলে মুসল্লি হয় না। আবার ডাকছে ভোরবেলা করে যখন প্রোগ্রাম করে বাড়ি যাই, একদম আজানের সময় বাড়িতে ঢুকি, অনেক মসজিদে শুনতে পাওয়া যায় হাঁকতে
আসসালাতু খায়রুন মিনার মামু।
রাগ করবেন না, আমি আজানকে নিয়ে ঠাট্টা করছি না, আজান কি জিনিস আপনাদের অন্তরে ঢোকাচ্ছি। ও ভাই, বিলাল আজান হাঁকলে আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে শোনে, আর আমাদের মসজিদের মুয়াজ্জিনরা আজান হাঁকলে মায়েদের কানেও যায় না, ভাইদের কানেও যায় না। ও আজান হচ্ছে না অন্য কিছু হচ্ছে, কারোর হতে যায় না, কানে যায় না। যারা মক্কা শরীফে যায়, হজ পালনের উদ্দেশ্যে যায়, তারা জানে যখন আরবে যায়, মসজিদুন নবী শরীফে যখন আজান হয়, মানুষগুলো থমকে দাঁড়িয়ে যায়, এক পা নড়তে পারে না আজান শুনবে বলে। কি মধু মসজিদে আজান হচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যখন আজান হচ্ছে মানুষগুলো থমকে দাঁড়িয়ে যাচ্ছে, এক পা নড়ে না। আজানে কি মধু। আবার একবার হাঁটছে,
আল্লাহু আকবার, আকবার।
এইরকম আজান আমাদের মসজিদে হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা ও আজানে কেউ নামাজি হবে বলে মনে হয়? আল্লাহ পাক আল্লাহ তাআলা বিলাল আজান হাকলে আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে শোনে। ওই আল্লাহ পাক খবর পাঠাচ্ছে, বিলালকে মুয়াজ্জিন রাখো, বিলালকে মেম্বারে তোলো, নইলে সকালের আলো আর কেউ দেখতে পাবে না। তাড়াতাড়ি করে বিলালকে বাড়ি থেকে নিয়ে আসা হলো। কবি লিখছে দেখেন,
হযরত বেলাল সারা রাত একটু ঘুমায় না, ও সোভরা আর জিজিয়ে বলে রব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও। এই কথা শুনে কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পাইগাম, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পাইগাম। হবে না সকাল বেলাল যদি না হাতে আজান, হবে না সকাল বেলাল যদি না হাতে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
বিলালকে নিয়ে আসা হলো। বিলাল সারা রাত ঘুমায়নি, বিলালকে আবার নিয়ে আসা হলো। এইবারে যে মসজিদে চলে এলো, আমার নবীর সঙ্গে দিদার। আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, বিলাল মেম্বারে ওঠো। হযরতে বিলাল খুশি খুশি মনে মেম্বারে উঠে গেল। আল্লাহ রসুল মুচকি হাসি দিয়ে বলে, বিলাল আজান হাঁকো, তুমি আজান যতক্ষণ না হাঁকবে ভোর হবে না, সকাল হবে না। হযরতে বিলাল একদম মেম্বারে উঠে শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। হযরতে বিলাল শুরু করেছে, একদম সকাল মানে আধারটা একটুখানি কেটেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, একটু আধার কাটে, আবার একবার হাঁকছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
যেই আসসালাতু খায়রুম মিনান নাওম দুবার বলেছে, আল্লাহ পাক আধারকে সরিয়ে দিয়ে পূর্ণিমার সূর্যকে আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে উদয় করে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আজানে কি নিয়ামত ছিল, আল্লাহর আজানে কি মর্ম ছিল, কি মধু ছিল। হযরত বিলাল যখন মেম্বারে উঠে আজান হাঁকলো, সঙ্গে সঙ্গে সকাল হয়ে গেল। নূতন মুয়াজ্জিন তিন তিনবার আজান হাঁকলো, তারপরেও সকাল হয়নি। ভাই, আজান যখন তোমার, তুমি যখন নামাজি হবে, আল্লাহর প্রতি যখন ভরসা আসবে, বিশ্বাস আসবে, ভয় আসবে, আজানের আওয়াজ শোনার সাথে সাথে তুমি আর স্থির থাকতে পারবে না, তোমার মন চাইবে কখন গিয়ে সিজদা করব। শেষ কথায় কবি লিখছে দেখেন,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বিলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখন বেলাল পুনরায় মিম্বারে তারায়। আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলি imran শোনো এ আজানের এমন শান, তাই বলি imran শোনো এ আজানের এমন শান, যে আজান তোমার আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমার আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।